ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি। ওম।
মন প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া পড়ল থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী।
তো ভিডিও শুরুতে সবাইকে জানাই শুভ বিজয়া, বিজয়ার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। তো আজকে অনেকদিন বাদে আবার একটা বড় ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো ব্লগটা হচ্ছে লক্ষ্মী পুজোর ওপর, কারণ আজ হচ্ছে লক্ষ্মী পুজো এবং আমাদের এই যে নতুন ফ্ল্যাট সেখানে প্রথমবার লক্ষ্মী পুজো হতে চলেছে এবং বিয়ের পরও প্রথম এই লক্ষ্মী পুজোটা। তো সব মিলিয়ে কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ আজকের দিনটা। তো সেই জন্য ভাবলাম আজকে একটা ব্লগ বানানো যাক। তো আজকে এই লক্ষ্মী পুজোয় বাড়িতে যা যা হবে সবই কিন্তু শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিও দেখতে থাকো। এবং এই যে দেবস্মিতা এখন আস্তে আস্তে পুজোর যে কাজ সেটা শুরুও করে দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই কিন্তু রূপ the Bengali গাইকে সাবস্ক্রাইব করে দিও। এই যে এখন দেবস্মিতা আলপনা দিচ্ছে ঠাকুরের সামনে, দেখতে পাচ্ছ সবে শুরু হয়েছে এখন ওর আলপনা দেওয়া। তো এরপর যখন পুরো আলপনা দেওয়াটা কমপ্লিট হবে তখন আবার তোমাদেরকে দেখাবো। তো ঠাকুরের সামনে যে আলপনাটা সেটা দেওয়া কমপ্লিট মোটামুটি, এরপরেও আরও কিছু কারুকার্য বাকি আছে, সেটা হোক। আপাতত তোমাদেরকে আমাদের যে পুজোর জায়গাটা সেটা দেখাই। আর আমাদের কিন্তু এই যে মূর্তি পুজো হয় না, তো আমাদের এই যে লক্ষ্মী ঠাকুরের যে ফটো, সেই ফটো দিয়েই কিন্তু পুজো হচ্ছে। তোমাদেরকে জুম করে দেখাই ফটোটা। এই যে পুজোর জায়গাটা পুরোটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার এই ক্যামেরার মাধ্যমে, যতটা হয় দেখো। এখানে আপাতত এই যে পুজোর যে সামগ্রীগুলো সেগুলো আস্তে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো আস্তে আস্তে সাজানো হবে। এই যে ফল মূল সব রয়েছে, এদিকে ফুল টুল। তো হলে আবার পুরো কমপ্লিট লুকটাই তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত আলপনা দেওয়ার কাজটা শেষ হোক। এই যে আলপনা দেওয়া হয়ে গেছে, এবার ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি আলপনা দেওয়ার পর। এই যে আমরা মেন গেট দিয়ে এন্ট্রি করলাম। এবার চলো আস্তে আস্তে তোমাদেরকে পুরোটা দেখাই।
এই হচ্ছে ঠাকুরের সামনের জায়গাটা। এবার আমাদের ঘরে নিয়ে যাই, এখানে ঘরেও কিছু আলপনা করেছে, সেটাও তোমাদেরকে দেখাই। এই যে আমাদের বেডরুমে যে দরজাটা, তার সামনে এরকম একটা আলপনা করেছে। আর বাবার বেডরুমের যে দরজা, সেখানটা এরকম আলপনা করেছে। এই যে বাবা এখানে পুজোর যে ফলমূল সেটা কাটছে, দেখতে পাচ্ছ। আপাতত এই যে ফলগুলো কাটা হয়েছে, এরপর আরো বাকি, এগুলো আস্তে আস্তে কাটা হবে। এই যে আমাদের গোছানো মোটামুটি শেষের দিকে, আমাদেরকে দেখাই।
এই পাশে দিয়ে দিলাম।
এই যে দেখতে পাচ্ছ ওরা কাজ করছে, যারা তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। যে দেবস্মিতাকে দেখতে পাচ্ছ এখন বাকি যে কাজগুলো সেগুলো করছে, ওদিকে বাবাও হেল্প করে দিচ্ছে।
এই কুচো ফুল দেখো দেবে নাকি আর?
এই যে আমাদের এখন মোটামুটি গোছানো শেষের দিকেই বলা যায়, আস্তে আস্তে বাকিটা যা আছে সেটা আবার শেষ করবে ওরা। আমি সব আজকে ভিডিও করে দিচ্ছি, এটাই আমার কাজ আজকে, আর টুকটাক হেল্প করছি।
কোথায়?
এই শাখা পলাটা শুধু দাও,
আর এতে
এগুলো যখন চাইবে তখন দেবো। কিসে লাগবে তো বুঝতে পারছি না।
প্যাকেটেই থাক,
ভগবান,
ভেতরে দিও না।
এই যে ডেকোরেশন চলছে এখন পুরো দমে, দেখতে পাচ্ছ সাজানো চলছে। এই যে আমাদের পুরো সাজানো রেডি, দেখতে পাচ্ছ পুরো তোমাদের যে লুকটা সেটা দেখাচ্ছি। এখানে সব নাড়ু, মোয়া, ফল প্রসাদ সব দেওয়া রয়েছে।
ইয়েগুলো তো পাচ্ছি না, ওই যে পঞ্চপ্রদীপে যে বসায় ইয়েগুলো আনলাম।
দেখো
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি। ওম শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলজং সমৃদ্ধিং কুরু। ওম নমঃ পুষ্পে পুষ্পে মহাপুষ্পেষু পুষ্পে পুষ্প সম্ভবে ত্রিনেচরিং ফট স্বাহা।
ওম নমঃ আসন মন্ত্রস্য মেরুকৃষ্ণ ঋষি সুতরাচন্দ্র কুলম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম নমঃ দশমঙ্গলং ওম নমো অর্থতিষ্ঠ দশমঙ্গলং ওম নমো সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত অভিমিং সর্বতপৃষ্ঠ অর্থতিষ্ঠ দশমঙ্গলং। ওম নমঃ সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং
চন্দন দিয়েছো? চন্দন।
হ্যাঁ, ওই তো দিলাম, ওরা গুলাওনি।
সর্বতপৃষ্ঠ অর্থতিষ্ঠ দশমঙ্গলং। ওম নমঃ সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্বতপৃষ্ঠ অর্থতিষ্ঠ দশমঙ্গলং। ওম নমঃ নারদ মাহে বাসবধীমহে তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম নমঃ নারায়ণ স্থাপয়ামি। ওম নমঃ নারায়ণ স্থাপয়ামি। ওম নমঃ নারায়ণ স্থাপয়ামি। ওম নমঃ দেব বিভাস্বতে ব্রহ্মণ্য ভাসত সাবিত্র কর্মদায়িনে ইদম অর্ঘং ভগবত দেবায় শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ জমা কুশুপসঙ্কাশং কশ্যপেয়ং মহাধূমিধন্তারিং সর্বপাপঘ্নং প্রতস্মি দিবাকরম। ওম নমঃ তন্ন গৌরী প্রচোদয়াত। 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 নমঃ এতগন্ধ পুষ্পে ওম নমঃ স্নাত গুরবে নমঃ। এতগন্ধ পুষ্পে ওম নমঃ ক্লীং কৃষ্ণায় নমঃ। এতগন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী রাধিকায় নমঃ। এতগন্ধ পুষ্পে ওম নমঃ সর্বপদেভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে ওম নমঃ সর্বাপদেভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে ওম হ্রিং বিপত্তারিণী বিপদনাশিনী দুর্গা দেব্যায় নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গলং নারায়ণ নমস্কৃতং সর্বকান্মণিকারে। ওম ধনিত্যং মশরজিতগনিভং জরকাদ্যপতনং হংসরত্না কল্পজলঙ্ঘং বর্ষমেঘবর্কে দক্ষিণে তুং। ওম ধনিত্যং মশরজিতগনিভং জরকান্তিবদনং হংসরত্না কল্পজলঙ্ঘং বর্ষমেঘবর্কে দক্ষিণে তুং। ওম নমো শিবদেব ইয়াগচ্ছ। lakshmipuja কখনো ঘন্টা লাগে না, হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি রাখিনি।
না না ঠিক আছে। ওম নমঃ অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি বচ জ্যোতিষামুদা দেব দীপহং প্রতিগৃহীতম। অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি বচ জ্যোতিষামুদা দেব দীপহং প্রতিগৃহীতম। বনস্পতি রসপন্ন গঙ্গাঢ্যং ভুবনহারং আগ সর্বদেবানাং দীপহং প্রতিগৃহীতম। ওম নমঃ বনস্পতি রসপন্ন গঙ্গাঢ্যং ভুবনহারং আগ সর্বদেবানাং দীপহং প্রতিগৃহীতম। ওম নমঃ প্রাণিয়া প্রাণিনাং প্রাণা প্রাণিন প্রদান কৃতান জনার্দনম। ওম নমঃ প্রাণিয়া প্রাণিনাং প্রাণা প্রাণিন প্রদান কৃতান্মি জনার্দনম এতদ সদা করিষ্যামি। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু। ওম নমঃ দিব চক্ষুরাততম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতে পিব যৎসরে পুণ্ডরীকাক্ষ সভার্যং অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
বেলপাতা দেয়নি না? বেলপাতা আলাদা আনতে হয়।
হ্যাঁ দিয়েছে, এই তো এখানে আছে।
না বেলপাতা।
আমি দিচ্ছি। নমো নমস্তে সর্বভূতানাং প্রদাসী হরিপ্রিয়ে জাগতিতং পূর্ণানাং স্বামে ভুব তদ অর্চনায়াতে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো নারায়ণ সহিত লক্ষ্মীদেবায় নমঃ।
নম এই
দিয়ে দেন,
দিয়ে যাবো।
আসতে পারো দেন। বাহ, সুন্দর সুন্দর।
চেয়ারটা সরিয়ে দেবো, আপনার অসুবিধা হচ্ছে? চেয়ারটা সরাবো? চেয়ারটা সরিয়ে দেবো?
ঠিক আছে। ভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিতং উপর্ণানাং স্বামী ভুব তদ অর্চনায়াতে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো নারায়ণ সহিত লক্ষ্মীদেবায় নমঃ। দিয়ে দেন। বাহ, ধরো না, ওখান থেকে বেলপাতা নিয়ে নাও।
আমাদের লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেবস্মিতা এখন লক্ষ্মী পাঁচালি পড়বে।
আমাদের আবার পাঁচটা মূর্তি দিয়ে সরা থাকে না, সরাতে পুজো হয়।
এই যে নতুন পাঁচালি কিনে এনেছে।
এবার আনলাম না, এবার বললো তোরা তো ওই বাড়িতে দুইবার দুই ঘর করছে, দুই ভাই করছে।
কথন গৃহ ছাড়ি যথা তথা করায় গমন, প্রতি গৃহে এইরূপ পাপের আগার, কচলা হইয়া পড়ল থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাগো হবে নারীগণে, কেমনে পাইবে নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে
তো এই যে লক্ষ্মী পুজোর যে ব্লগটা সেটা এখানেই শেষ করলাম। তোমাদেরকে পুজো সবই দেখালাম। এই যে দেবস্মিতা, কিছু বলবে তুমি?
খুব হাঁপিয়ে গেছি, আর সব গোছাতে হবে।
এখন ওকে আবার সব গোছাতে হবে। চলো আমরাও টুকটাক এগুলো গুছিয়ে নিই, এরপর আবার সন্ধ্যেবেলা সব বাড়ি বাড়ি যেতে হবে, নেমন্তন্ন রয়েছে।
একটার মধ্যে সব রেখে দিই।
তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।